দু'দিনের জন্য ভুটান সফরে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর সেখান থেকেই দিল্লির বিস্ফোরণের সঙ্গে যুক্ত ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন তিনি। জানিয়ে দিলেন, তদন্তকারীরা বিষয়টার ঘটনার শিকড় পর্যন্ত পৌঁছবে, ষড়যন্ত্রকারীরা রেহাই পাবে না। তিনি বললেন, আজ আমি এখানে তদন্ত ভারী মন নিয়ে অত্যন্ত ভারী মন নিয়ে বসে আছি। কাল সন্ধে দিল্লিতে হওয়া ভয়াবহ ঘটনায় সকলের মনেই যন্ত্রণাক্লিষ্ট। আমি আক্রান্তকারীদের পরিবারের দুঃখকে বুঝি। আজ গোটা দেশ ওদের পাশে রয়েছে। আমি কাল রাত পর্যন্ত তদন্তের সঙ্গে যুক্ত সমস্ত এজেন্সির সঙ্গে, সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম, আলোচনা করেছি। যোগসূত্রগুলিকে যুক্ত করা হচ্ছিল। আমাদের এজেন্সিগুলি এই ঘটনার শিকড় পর্যন্ত পৌঁছবে, ষড়যন্ত্রকারীরা রেহাই পাবে না।